বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা class 8 English second paper model test half yearly exam model test 1, আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমাদের পরীক্ষার মধ্যে যে মডেল টেস্টগুলো আসতে পারে সেই মডেল টেস্ট সম্পর্কে আজকে আলোচনা করব। তো এখানে আমাদের হচ্ছে তোমাদের সমাধান, কারণ, ব্যাখ্যা সহ কিন্তু আমি তোমাদের সবগুলা অ্যান্সার শিট তৈরি করছি। তোমরা খুব ধৈর্য সহকারে দেখো এবং হচ্ছে যে প্রশ্ন প্যাটার্নটা বুঝো। তোমাদের ক্লাস 8-এর 30 মার্ক গ্রামার কি কি আসবে তা সম্পর্কে একটু অভিজ্ঞতা নাও, তো তোমাদের হেল্পফুল হবে। তো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে বলছে travelling has a great influence on our mind. তো এখানে আমাদেরকে এ নাম্বার হচ্ছে ইনফ্লুয়েন্স, মানে এখানে আমাদেরকে শূন্যস্থান দিতে পারে। এ কি হবে, ইনফ্লুয়েন্স কেন হবে, এখানে আমরা দেখো travelling has a great influence, এর মানে ভ্রমণ আমাদের মন মানসিকতার উপর গভীর প্রভাব থাকে। তো এখানে ইনফ্লুয়েন্স শব্দটি যথাযথ, মানে এখানে আমাদের কি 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 করতে হবে, বাক্যের অর্থ সহকারে ওয়ার্ড বসাতে হবে। তো এখানে এই ট্রাভেলিং এর সাথে ভ্রমণের সাথে ইনফ্লুয়েন্স ওয়ার্ডটা তোমার হচ্ছে যে যথাযথ একটি শব্দ। তা এখানে the human mind always craves for change. তো এখানে আমাদেরকে একটা প্রিপোজিশন ফর বসানো হয়েছে বি নাম্বারে। তো দেখো ফর ক্রেভ শব্দটি একটি ভার্ব, ফর প্রিপোজিশন এর সাথে ব্যবহৃত, অর্থাৎ মানুষের মন সবসময় পরিবর্তনের জন্য আকাঙ্ক্ষা করে। তাহলে আমাদের এখানে এই ভার্বের পর সাধারণত কি বসবে, একটি প্রিপোজিশন বসবে। তো প্রিপোজিশন হচ্ছে ফর। তো এখানে আমরাও বুঝতে পারলাম। এরপর হচ্ছে there is a none who does not feel, C number হচ্ছে interest in the new sight. Interest কেন, ফিল ইন্টারেস্ট ইন একটি ফার্স্ট, যে কেউ নতুন দৃশ্য দেখলে আগ্রহ অনুভব করে, তাই এখানে ইন্টারেস্ট সঠিক উত্তর। মানে there is none who does not feel interest in new sight, মানে নতুন একটি জায়গা সে কি করতে পারে নাই, মনোমুগ্ধকর বা আগ্রহ হয় নাই আর কি। তো এখানে আবার D number with various types of experience. তো এখানে আমাদের ডি প্রথমটার অ্যান্সার হচ্ছে উইথ। কেন এখানে বোঝানো হয়েছে ভিন্ন অভিজ্ঞতা সহ with various types of experience, with প্রযোজ্য, এখানে উইথ হচ্ছে যে আমাদের গ্রহণযোগ্যতা আছে, এখানে উইথ বসানো হয়েছে। The traveller moves about, এই নাম্বার হচ্ছে উইথ the observant আইজ। তো উইথ ট্রাভেলার যেহেতু দেখার ক্ষমতা রাখে তাই সে সূক্ষ্ম দৃষ্টি সহ ভ্রমণে করে, উইথ সঠিক। He can acquire a lot of practical knowledge about men and things of the world. তো এখানে আমাদের এক নম্বর হচ্ছে অ্যাবাউট।
প্র্যাকটিক্যাল নলেজ অ্যাবাউট অর্থাৎ সম্পর্কে মানুষের বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়, তাই অ্যাবাউট সঠিক। অ্যান্ড can not provide, এখানে আমাদের can not এখানে একটি পূর্ণ হবে, can not provide অর্থাৎ শুধু যোগাযোগ দিয়ে এসব জানা সম্ভব না, তাই এখানে can not contact উপযুক্ত, ঠিক আছে। তো এখানে আমাদের travelling gives you an opportunity to enjoy the most enchanting sight of nature. এখানে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ মোস্ট এনজাইটিক অর্থাৎ সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য বোঝাতে মোস্ট ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে মোস্ট, সরি। আচ্ছা, তারপরে আমরা আমাদের পরবর্তীটা দেখি। It helps one enrich his knowledge and make him, I number হচ্ছে I perfect man, I number হচ্ছে এ পারফেক্ট ম্যান। এখানে এ পারফেক্ট ম্যান অর্থাৎ একজন সম্পূর্ণ মানুষ, এ হলো একটি ইনফিনিট আর্টিকেল যা এখানে প্রযোজ্য, আমাদেরকে এখানে আর্টিকেল বসানো হয়েছে। তো চূড়ান্ত পূর্ণাঙ্গ উত্তর হচ্ছে আমাদের এরকম আমাদের প্রশ্ন থাকবে, আমাদের এগুলা থাকবে না, ঠিক আছে। এই যেগুলো হচ্ছে যে আমাদের এখানে যেগুলো হচ্ছে তোমার, যেগুলো তোমাদের হচ্ছে যে এখানে গাঢ় কালো, সেগুলো হচ্ছে যে আমাদের মানে শূন্যস্থান পূরণ আর কি। তো travelling has a great influence on our mind, the human mind always craves for change, মানে এই যে ক্রেভস হচ্ছে যে একটা বার বারবার ফর চেঞ্জ বসবে। There is none what does not feel interest in the new sight. তো এখানে ইন্টারেস্টটা আসবে কারণ হচ্ছে সে নতুন জায়গা অনুভব করতে পারতেছে না, মানে ভালো লাগতেছে না তার কাছে। তারপর with various types of experience the traveller moves about with the observant eyes, he can acquire a lot of practical knowledge about man and things of the world contact cannot provide. Traveling gives us an opportunity to enjoy the most. Most কেন বসবে? হচ্ছে যে একটা superlative enchanting sight of nature. It helps one enrich his knowledge and make him a perfect man. তো make 5 sentence from the suggested table. আমাদেরকে টেবিল দেওয়া থাকবে, টেবিল থেকে আমরা পাঁচটি সেন্টেন্স গঠন করতে হবে। তো সেন্টেন্সগুলো কী কী হতে পারে, যেরকম a teacher is a window opener of a student. এখানে এই টিচার সাবজেক্ট, is হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর এই window opener of his student হলো কমপ্লিমেন্ট বা অবজেক্ট। এটি একটি উপমা বা রূপক ব্যবহার করে শিক্ষকের জ্ঞানের দূর খুলে দেওয়া হয়, সামওয়ান হিসেবে বর্ণনা করেছে। A teacher opens the young minds carefully. এটি একটি সাধারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই বাক্যটি যেখানে subject a teacher, verb opens, object the young minds carefully. এখানে কেয়ারফুলি একটি অ্যাডভার্ব যা কাজ করার ধরন বোঝাচ্ছে। He hold the noblest profession. He subject, holds verb, the noblest profession. এখানে বলা হচ্ছে শিক্ষকতা সবচেয়ে মহৎ পেশা। He nurses a nation builder. এটি একটি রূপক ধর্মী বাক্য। শিক্ষক জাতি গড়ার কারিগর হিসেবে কাজ করেন, তাই তিনি নার্স অর্থাৎ লালন পালন করে একটি জাতি গড়ার মতো ভূমিকা পালন করেন। His new visits of knowledge for them. এখানে বাক্যটি একটি ব্যাকরণগতভাবে ঠিক নয়, এটি হওয়া উচিত, sorry, he opens new visit of knowledge for them. তো এখানে ওপেন্স ব্যবহার করলে বাক্যটি সঠিক হয়। নিউ ভিজিটস অফ নলেজ মানে নতুন জ্ঞানের দিগন্ত, যা একজন শিক্ষকের ছাত্রের জন্য উন্মোচন করে। তো Complete the following text suitable verb in the box with their right form. তো আমাদের এখানে রাইট ফর্ম ভার্বগুলো বসাইতে হবে, build, turn, solve, face, try. তো আমরা পূর্ণাঙ্গ উত্তরটা দেখি। Nowadays Bangladesh faces unemployment problem. This problem already has turned into an alarming diminution. The government is trying to cope with the problem, but has problem can be solved if you build population into human resource. Human resource. তো এখানে ফেসেস নাওডেজ দিয়ে শুরু হওয়ায় প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার হয়েছে। তো এখানে ফেসেস বসাচ্ছে। হ্যাজ টার্নেড একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যা বোঝাচ্ছে ইতিমধ্যে এই সমস্যা একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। হ্যাজ টার্নেড, হ্যাজ টার্নেড, এই যে এখানে আমাদের this problem already has turned into an alarming diminution, আমাদেরকে টেন্স ইন্ডিকেট করতে হবে, ঠিক আছে? তো হ্যাজ টার্নেড একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যা বোঝাচ্ছে ইতিমধ্যে সমস্যা একটি ভয়াবহ রূপ ধারণ করছে। Is trying, সরকার বর্তমান চেষ্টা করছে, তাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এই কারণে ভার্বের সাথে, মূল ভার্বের সাথে আইএনজি এবং এখানে অক্সিলারি ভার্ব is বসানো হয়েছে। বি সলভেড can, এরপর ভার্বের বেস ফর্ম পাস্ট পার্টিসিপল লাগে প্যাসিভ ভয়েস করতে। তো বিল্ড, if you build, অর্থাৎ আমাদের যদি গঠন করি বা তৈরি করি হিউম্যান রিসোর্স একটি শর্তমূলক বাক্য। Changing the following passage into indirect speech, direct speech. Indirect থেকে আমরা ডাইরেক্ট নিতে হবে। তো এখানে আমাদেরকে দেখো, আমাদেরকে একটা ন্যারেশন দেওয়া হচ্ছে। The teacher said to the student, have you prepared your lesson today? No sir, replied the student. The teacher said, why? I was suffering from headache yesterday. I shall do my work tomorrow, replied the student. এখানে আমাদেরকে দেখতে হবে যে এখানে রিপোর্টিং ভার্ব কোনগুলো আর রিপোর্টিং স্পিচ কোনগুলো। এটা হচ্ছে পুরোটা, সরি, এটা পুরোটা রিপোর্টিং ভার্ব আর এটা হচ্ছে পুরোটা রিপোর্টিং স্পিচ। তো আমরা রিপোর্টিং স্পিচের পরিবর্তন করব, রিপোর্টিং ভার্বে কিছু পরিবর্তন করব, আমরা এটা ইনডাইরেক্টে নিয়ে যাব। তো স্যার তোমাদের জন্য ইনডাইরেক্ট, এখানে the teacher said to থাকলে সবসময় মনে রাখবে কি আস্কেড হয়। The teacher asked the student, R in complement inverted comma, inverted comma ওঠার পর এখানে ইফ হয়েছে, তারপরে সাবজেক্ট he, হ্যাভের পরিবর্তে হ্যাড, আর প্রিপারেড তারপরে ইউর পরিবর্তে has lesson that today, that today, today থাকলে that today হয়ে যায়। তারপর হচ্ছে the student replied in the negative and address him as sir. তো এখানে আবার হচ্ছে যে এখানে বলছে নো স্যার, এখানে নো স্যার, এটা হচ্ছে যে আমাদের কি রিপোর্টিং স্পিচ। আর রিপ্লাইড the student, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। তো এটাকে আমরা পরিবর্তন করব। তো এখানে আমরা পরিবর্তন করব the student replied the negative, মানে নেগেটিভ, নো স্যার বলছে না, negative, and address him as sir. The teacher asked why. তো আমরা পরবর্তীটা কি করব, the teacher সেডের পরিবর্তে আস্কেড, আর এখানে why, why আমরা কমপ্লিমেন্ট উঠাই দেব, তারপরে হয়ে যাব the teacher asked why. তারপরে আমাদের এখানে আছে কিটা, I was suffering from headache yesterday, I shall do my work tomorrow. তাহলে এইটা থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে কি আমাদের reporting speech, replied the student, reporting verb. তো আমাদের রিপোর্টিং স্পিচের পরিবর্তন করব। তো আমরা এখানে কিভাবে পরিবর্তন করছি দেখো, the student replied that, আমাদের ইনভার্টেড কমা ওঠার পর that he had been suffering from headache the previous day and added that he would do his work the next day. তো ব্যাখ্যা, have you থাকলে if he had হয়, প্রেজেন্ট পারফেক্ট have you. তাহলে দেখো প্রথমে have you আছে না, এখানে have you তো আছে, তো have you থাকার কারণে কি হয়েছে, have you থাকার কারণে আমাদের এখানে if he had present perfect past perfect হবে। আর নো স্যার থাকলে replied the negative and address him as sir, no sir থাকলে why asked why, যদি হোয়াই থাকে তাহলে হবে asked why. I was suffering যদি থাকে he had been suffering, past perfect হয়ে যাবে। I shall do থাকলে he would do হবে, শেলের পরিবর্তে কি হবে উড হবে, আইয়ের পরিবর্তে কি হবে হি হবে। টুডে থাকলে that day হবে, ইয়েস্টারডে থাকলে the previous day, tomorrow থাকলে the next day. তো এগুলো কি ইনভার্টেড কমার ভিতরে থাকলে এগুলা আমাদের ইনডাইরেক্ট করতে গেলে হচ্ছে যে আমাদের এই পরিবর্তনগুলো করতে হবে। তো আমাদের এই ন্যারেশনগুলোর মধ্যে আমরা এই পরিবর্তনগুলো করছি। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখো এবং হচ্ছে যে তোমাদের গ্রামারের একটা কাঙ্ক্ষিত প্রস্তুতি নাও, ঠিক আছে? The change the following sentence as direct in the bracket. আমাদেরকে বলছে ইন্টারোগেটিভ নেওয়ার জন্য এখান থেকে my friend invited me to pay a visit to Cox's Bazar. তো এখানে আমাদের ডিড হবে, ইন্টারোগেটিভ করতে গেলে আমরা ব্যাখ্যা করব did my friend invite me to pay a visit Cox's Bazar. তো এখানে হচ্ছে যে I gladly accepted the invitation, এটা প্যাসিভে নিতে হবে সেন্টেন্সটাকে। তো এখানে দা প্যাসিভ নিতে হবে, এই দাকে আমরা এই পাশে নিয়ে আনবো, the invitation was gladly accepted by me. তো when I reached there my friend receive me warmly, এটা নেগেটিভে নিতে হবে। তো এখানে নেগেটিভ করার জন্য he reached there my friend did not receive me তোমার হচ্ছে যে কোল্ডলি। তো এখানে আমাদের ভার্বের আগে কি বসিয়ে দিতে হবে? Did not বসিয়ে দিতে হবে। I was very glad to see the sea beach, exclamatory নিতে হবে। How glad I was to see the sea beach. It was one of the most memorable journey in my life. পজিটিভে নিতে হবে। Very few journeys in my life were as memorable as it. তো ইন্টারোগেটিভ সেন্টেন্স অ্যাসার্টিভ প্রশ্ন করার জন্য ডিড ব্যবহার করে শুরু করা হয়েছে। প্যাসিভ অবজেক্ট the ইনভেনশনকে সাবজেক্ট বানিয়ে বাক্য প্যাসিভ করা হয়েছে। আর হচ্ছে নেগেটিভ মূল পজিটিভ বাক্যকে নট ব্যবহার করে নেগেটিভ করা হয়েছে। Exclamatory very glad, how glad দিয়ে বাক্যটি আবেগ প্রকাশ সূচকমূলক করা হয়েছে। Positive one of the most comparative structure দেখে পজিটিভ করা হয়েছে। তো এখানে আমরা এবার ক্যাপিটালাইজেশন সরি পাংচুয়েশন মার্ক ঠিক করবো। আমাদের পরীক্ষার মধ্যে এটা আসবে। পরীক্ষায় পাংচুয়েশন মার্ক কীভাবে লিখতে হয় তা দেখো। এখানে আমাদেরকে কোনো দাড়ি কমা স্টপ কিছুই দিবে না, আমরা ঠিক করে নিতে হবে। Who are you my dear said she Henry Sandford. Madam replied the young boy, where are you going now? Why not you go with my? Yes ma'am, I have to know the time. তো এটা কারেক্ট ভার্সন হচ্ছে যে who are you my dear. Correct version inverted কমার ভিতরে রাখবা। Who are you my dear said she Henry Sandford. Madam replied the young boy, where are you going now? Where are you going now? Why not you go with me? Yes ma'am, I have to know the time. তাহলে আমাদেরকে পাংচুয়েশন মার্ক লেখার জন্য কি করতে হবে? ইনভার্টেড কমার ভিতরে আমাদেরকে রিপোর্টিং স্পিচ রাখতে হবে, আর হচ্ছে রিপোর্টিং ভার্ব ইনভার্টেড কমার বাইরে রাখতে হবে। দেখছো, Henry Sandford madam replied the young boy. তাহলে এটা হচ্ছে যে রিপোর্টিং ভার্ব আর এটা হচ্ছে রিপোর্টিং স্পিচ। তা ইনভার্টেড কমার ভিতরে রেখে আমাদেরকে পাংচুয়েশন মার্কগুলো লিখতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখানে প্রপার নাউন হেনরি স্যান্ডফোর্ডকে বলে ডায়লগ কোটেশন মার্ক দিয়ে শুরু শেষ করা হয়েছে। প্রশ্নবোধক কোটেশন মার্ক ব্যবহার করা হয়েছে। বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার, বক্তার পরিবর্তনের সময় নতুন লাইন। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের গ্রামার যে পরীক্ষা আসবে ইংলিশ সেকেন্ড পার্ট সম্পর্কে একটা নতুন ধারণা পেয়েছে কীভাবে পরীক্ষায় দিতে হবে। আশা করি তোমাদের সবগুলা মডেল টেস্ট অর্ধবার্ষিকের জন্য স্যার এখানে সলভ করে দেব, তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবা ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, এই আশাই করি।